আসসালামু আলাইকুম। আমরা আলোচনা করব স্বাধিকার আন্দোলন ও ইংরেজ শাসনের অবসান থেকে গুরুত্বপূর্ণ কিছু প্রশ্নোত্তর, যেগুলো প্রাইমারি, বিসিএস ও অন্যান্য প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। চলুন শুরু করি। ফকির সন্ন্যাসী বিদ্রোহ শুরু হয় কবে? ফকির সন্ন্যাসী বিদ্রোহ শুরু হয় সতেরোশো ষাট খ্রিস্টাব্দে। এই বিদ্রোহের সময়কাল সতেরোশো ষাট থেকে আঠারোশো সাল পর্যন্ত। ফকির সন্ন্যাসীদের মধ্যে উল্লেখযোগ্য নেতা ছিলেন ফকির মজনু শাহ ও ভবানী পাঠক। প্রথম দিকে ভারতবর্ষে স্বাধীনতা আন্দোলনের নেতৃত্ব কে প্রদান করেন? শহীদ তিতুমীর। তিতুমীরের প্রকৃত নাম সৈয়দ মীর নিসার নিসার আলী। নারকেলবাড়িয়ার বাঁশের কেল্লা নির্মাণ করেন শহীদ তিতুমীর আঠারোশো একত্রিশ খ্রিস্টাব্দে। কার নেতৃত্বে বাঁশের কেল্লা ধ্বংস করা হয়? লেফটেন্যান্ট কর্নেল স্টুয়ার্ট মিলের নেতৃত্বে আঠারোশো একত্রিশ সালে নারকেলবাড়িয়ার বাঁশের কেল্লা ধ্বংস করা হয়। কার নেতৃত্বে বারাসাত বিদ্রোহ সংগঠিত হয়? শহীদ তিতুমীরের নেতৃত্বে। বাংলাদেশের ওহাবি আন্দোলনের প্রবক্তা ছিলেন শহীদ তিতুমীর। বাংলাদেশের ফরাইজি আন্দোলনের প্রবক্তা হাজী শরীয়তুল্লাহ। হাজী শরীয়তুল্লাহর মৃত্যুর পর কে ফরাইজি আন্দোলনের রাজনৈতিক আন্দোলনের ফরাজি আন্দোলন ফরাইজি আন্দোলনকে রাজনৈতিক আন্দোলনের রূপ দান করেন? হাজী শরীয়তুল্লাহর পুত্র হাজী দুদু মিয়া। মুসলিম সাহিত্য সমাজ বা মোহামেডান লিটারারি সোসাইটি কত সালে প্রতিষ্ঠিত হয়? আঠারোশো তেষট্টি সালে। বাংলাদেশের বাংলাদেশে ইংরেজি শিক্ষা চালু হওয়ার কোন সম্প্রদায় সবচেয়ে বেশি উপকৃত হয়? হিন্দু সম্প্রদায়। মুসলিম সাহিত্য সমাজ বা মোহামেডান লিটারারি সোসাইটি এর প্রতিষ্ঠাতা নওয়াব আব্দুল লতিফ। আলিগড় আন্দোলনের প্রবক্তা স্যার সৈয়দ আহমেদ খান। তেভাগা আন্দোলনের নেতৃত্ব দেন হাজী মোহাম্মদ দানেশ ও ইলা মিত্র। তেভাগা আন্দোলনের সময়কাল উনিশশো ছয়চল্লিশ থেকে আটচল্লিশ সাল পর্যন্ত। স্বদেশী আন্দোলনের নেতা ছিলেন অরবিন্দ ঘোষ। কোন ঘটনাকে কেন্দ্র করে স্বদেশী আন্দোলন শুরু হয়? বঙ্গভঙ্গ। গান্ধী পূর্ব আন্দোলনসমূহের মধ্যে সর্বাপেক্ষা সফল আন্দোলন হিসেবে বিবেচনা করা হয় স্বদেশী আন্দোলনকে। স্বরাজ আন্দোলন এর নেতা ছিলেন চিত্তরঞ্জন দাস। এই আন্দোলনের এই আন্দোলন শুরু হয় উনিশশো পাঁচ সালে। খেলাফত আন্দোলন কখন শুরু হয়? উনিশশো উনিশ সালে। খেলাফত আন্দোলনের সময়কাল উনিশশো উনিশ থেকে উনিশশো চব্বিশ। প্রথম বিশ্বযুদ্ধের পর তুরস্কের ইসলামী খেলাফত রক্ষার জন্য ভারতীয় উপমহাদেশে এই আন্দোলন শুরু হয়েছিল। খেলাফত আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন মৌলানা মোহাম্মদ আলী, মৌলানা শওকত আলী, মৌলানা আবুল কালাম আজাদ। মহাত্মা গান্ধীর প্রকৃত নাম হচ্ছে মোহনদাস করমচাঁদ গান্ধী। মহাত্মা গান্ধী দক্ষিণ আফ্রিকা থেকে ভারতবর্ষে আসেন কত সালে? উনিশশো পনেরো সালে। মহাত্মা গান্ধী ভারতের রাজনৈতিক অঙ্গনে প্রবেশ করেন উনিশশো সতেরো সালে। মহাত্মা গান্ধীর নেতৃত্বে ভারতবর্ষে সত্যাগ্রহ আন্দোলন শুরু হয় উনিশশো সতেরো সালে। সত্যাগ্রহ আন্দোলন প্রথম শুরু হয় উত্তর বিহারের চম্পারণে। মহাত্মা গান্ধীর নেতৃত্বে ভারতবর্ষে লবণ সত্যাগ্রহ আন্দোলন শুরু করা হয় কবে? উনিশশো ত্রিশ সালে। ভারতবর্ষের অহিংস অসহযোগ আন্দোলনের নেতা ছিলেন মহাত্মা।